জেনে নিন কলাবউ প্রসঙ্গে অজানা কিছু তথ্য। কলাবউ বা নবপত্রিকা হলো দশভুজার আরেক রূপ। নিয়ম অনুযায়ী কথিত আছে, ষষ্ঠীর দিনে বা তার পরের দিন অর্থাৎ সপ্তমীর দিনে নবপত্রিকার স্নানের নিয়ম রীতি রয়েছে, বলবৎ রয়েছে। সেই কারণে প্রথা অনুযায়ী অনেক গৃহস্থ পরিবারে বা বারোয়ারি পুজোগুলিতে গঙ্গার ধারে দেখা যায় যে স্নানের উদ্দেশ্যে সাধারণত রিটেক সাধারণতভাবে অনেক কলাবউ বা নবপত্রিকাকে গণেশের পাশে অবস্থান করতে দেখা যায়। একে গণেশের বউ হিসেবে ধরা হয়, কিন্তু সম্পূর্ণ ধারণাটি ভুল। প্রকৃত অর্থে নবপত্রিকা বা কলাবউ হলো মা দুর্গার বৃক্ষরূপ। পুরাতন মতে কৃষি প্রধান দেশে বঙ্গ সমাজে শস্যদায়িনী ধরিত্রী মাতার আরাধনা হলো নবপত্রিকার পুজো। কথিত আছে নব দুর্গার মোট নটি রূপকে প্রাধান্য দিয়ে নটি বিভিন্ন গাছের অংশ নিয়ে তৈরি করা হয় নবপত্রিকা। এতে থাকে কলা গাছ, কালো কচুর গাছ, মানকচুর গাছ, হলুদ জয়ন্তী, বেল, ডালিয়া, অশোক এবং ধানের গাছের অংশ। হিন্দু ধর্মাবলম্বীর মতে মূলত পবিত্র গঙ্গা থেকে নবপত্রিকাকে স্নান করানোর নিয়ম রয়েছে। এই নবপত্রিকা স্নানের জন্য লাগে তেল, হলুদ, অষ্টকলস, পঞ্চরত্নের জল, পঞ্চামৃত, পঞ্চশস্য, পঞ্চগাব্য, পঞ্চকষার, বৃষ্টির জল, ডাবের জল, শিশির, সমুদ্রের জল, তীর্থের জল, আখের রস, বরাহদন্ত মৃত্তিকা, বর্ষা দ্বারা মৃত্তিকা, সর্ব ঔষধি, তারপরে মহা ঔষধি, চতুর্থ পদী মৃত্তিকা, পদ্মরেণু, চন্দন এই দ্রব্যগুলির দ্বারা স্নান করিয়ে কলা গাছের সাথে উক্ত নয় এরকম নয় রকম গাছের রন্ধন করে লাল কাপড় জড়িয়ে গণেশের পাশে অবস্থান করানো হয়। এটাই হচ্ছে কলাবউ বা নবপত্রিকা নামে সুপরিচিত।
ষষ্ঠীর দিনে, তো সেক্ষেত্রে বলা হয় যে এটা কলাবউ মানে হচ্ছে কলার স্ত্রী, মানে গণেশের স্ত্রী, এটা কি?
না না না, কলাবউ গণেশের স্ত্রী নন, কলাবউ স্বয়ং দুর্গাই কলাবউ। আমরা মন্ত্রে বলছি নবপত্রিকা বাসিন্নই দক্ষযজ্ঞ বিনাশিন্নই মহাঘোরায় যোগিনী কোটি পরিব্রতায় ভদ্রকাল্যই ভগবত্যৈ হ্রিং দুর্গায় নমঃ। অর্থাৎ এই প্রকৃতিময়ী দেবী, যে দেবীকে আমরা মূর্তিতে আবাহন করছি, তিনি সর্বপ্রকৃতিতে ছড়িয়ে আছেন। আমাদের সব গাছ আমাদের মা স্বরূপ, আমাদের ভরণ পোষণ করছেন। তিনি মা শাকম্বরী রূপ দেখতে পাই মাকে আমরা চণ্ডীতে। তো যে জননী আমাদের ভরণ পোষণ করছেন তিনি প্রকৃতিময়ী। রম্ভাবাসিনী ব্রহ্মাণী, মানে কলা গাছে কে থাকেন না ব্রহ্মাণী। অশোকবাসিনী শোকহারিণী। তেমনি রক্তদন্তিকা বাস করছেন দারিম্বে, মানে ডালিমের মধ্যে। হরিদ্রায় বাস করছেন গৌরী, মানে হলুদের মধ্যে মহাগৌরী বাস করছেন। ধান্যে লক্ষ্মী। এভাবে নটি গাছ একত্রিত করে আমরা কলা গাছের সঙ্গে, মানে সেখানে কলা গাছ হচ্ছে মানে ব্রহ্মাণী, মানে নবদুর্গার প্রথমটি হচ্ছে ব্রহ্মাণী। এবার তার সঙ্গে আমরা হরিদ্রা সূত্র দিয়ে এবং আমরা অপরাজিতার লতা দিয়ে পুরোটাকে পেঁচিয়ে দেবীকে দেহদান করা। শুধু তাই নয়, দুটি জোড়া বেল শ্রীফল, যেটি মহাদেবের প্রিয়, এবং জোড়া বেল হচ্ছে স্তন স্বরূপ, সেই দুটোকে মায়ের স্তনযুগল বলে রাখা হয়। এবার অনেকে প্রশ্ন আসতে পারে যে আবার আপনাদের কেমন ধর্ম যেখানে মায়ের স্তন সন্তান নির্মাণ করে। এখানে কিন্তু সেই লজ্জা নেই। যিনি জগৎ জননী, দেখবেন আমরা হিন্দুরা পালবাড়ির মাটির মূর্তির কিন্তু ছবি তুলি, হয়তো আমরা পোস্টও করে ফেলি অনেক সময়, অনেকে এরকমও লেখে যে এটা করা উচিত না, কিন্তু এখানে তাদের নিজের দৃষ্টি খারাপ বলতে হবে। যিনি জগৎ জননী তার স্তন আবৃত করার না করাতে কিচ্ছু যায় আসে না। আমরা যখন শিশুকালে মায়ের স্তনে হাত দিয়েছি বা মায়ের স্তনে মুখ দিয়েছি, তখন কি জননী লজ্জা পেয়েছেন বা আমি কি লজ্জা পেয়েছি? না। এখানে জননী তিনি জগৎ জননী, তার কাছে লজ্জা কিসের, বা তারই বা আমাদের কাছে লজ্জা কিসের? সেখানে তার স্তনযুগল সন্তান নিজে হাতে নির্মাণ করছে। দেখবেন সাধারণত অধিকাংশরা কলাবউকে কিন্তু শাড়ি পরিয়ে গঙ্গা স্নান করাতে নিয়ে যায় না সপ্তমীর দিন সকালে বা ষষ্ঠীর দিন। আমাদের শান্তিপুরে তো ষষ্ঠীর দিন সন্ধ্যাতেই হয় বেশিরভাগটা, মানে বৈকালবেলা। তো সেখানে জগৎজননী ওই রূপেই যাচ্ছেন। সন্তানকে কৃপাময়ী, তিনি স্তনে দুগ্ধ যদি দানই না করেন আমাদেরকে, তাহলে আমরা কিভাবে বাঁচবো? তিনি তো আমাদেরকে ভরণ পোষণ করছেন মা জগৎজননী। এবং আহ দেবীকে স্নান করিয়ে আনা হয় ওখান থেকে। এবং সপ্তমীর সকালবেলা দেবীকে বিভিন্ন দ্রব্য দিয়ে, যেমন দশমৃত্তিকা, পঞ্চামৃত, পঞ্চগব্য, তৈল হরিদ্রা, বিভিন্ন গন্ধদ্রব্য, বিভিন্ন বিষ্ণু তেল, তিল তেল, বিভিন্ন নদ নদীর জল ইত্যাদি দেবীকে প্রদান করে বিভিন্ন স্তুতি বাক্য পাঠ করা হয়। হে দেবী, তুমি হিমালয় থেকে এসেছো, তোমাকে আমি সাদর আমন্ত্রণ করছি, তুমি বসো। এই উষ্ণ জল, এই শীতল জল তোমার সৌন্দর্য বর্ধন করুক, তোমাকে সুশীতল করুক ইত্যাদি বলে আমরা মন্ত্র পাঠ করি।
তার মানে এই যে বিভিন্ন গাছগুলো পুজো এবং রোপণের যে নির্দেশ, সেটা কি মানে মূলত ওই প্রকৃতিকেই রক্ষা করা হয়?
আমাদের ঋষিরা সবসময় খুব উচ্চ চিন্তা করেছেন। আমাদের ঋষিরা শুধুমাত্র মূর্তিতে মাকে দেখেছেন বা দেবতাদের দেখেছেন এমন নয়, সর্বপ্রকৃতির মধ্যে ভগবানকে দেখেছেন। যদি তা না হতো তাহলে কিন্তু নবপত্রিকার পুজোর কথা উল্লেখ হতো না। নবপত্রিকার পুজো তো আজকে থেকে উল্লেখ না, সেই ঋষি আমল থেকে উল্লেখ চলে আসছে। তাহলে তারা যে লিখে গেছেন, তারা যে বলে গেছেন, তার মানে তারা শুধু মূর্তিতে ভগবানকে আবদ্ধ করে রাখেননি, মন্দিরে আহ দুর্গে আবদ্ধ করে রাখেননি, তারা বিশ্বব্যাপিনী দুর্গাকে, চণ্ডিকাকে চিন্তা করেছেন যে দুর্গা আমাদের সবার শক্তির আধার, সেই সেই চণ্ডীকে চিন্তা করেছেন তারা, যে সমগ্র জগতের শক্তি নির্মাণ করছে কে না এই গাছের ফলগুলো। তৎকালীন তো অন্যান্য জিনিস সেভাবে হতো না, বিশেষ করে দেখুন ধান্য, আমাদের কলিযুগে কিন্তু অন্নগত প্রাণ, তাহলে চাল না হলে আমরা বাঁচবো কি দিয়ে? তাহলে আমাদের প্রকৃত মা তো ধান গাছি, তাহলে সেখানে আমরা লক্ষ্মীকে চিন্তা করে নিয়েছি।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।